আজকের এই ভিডিওতে কোরবানির কয়েকটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। কেউ যদি গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে তাহলে কোরবানি হবে কিনা? না ভাই, কোরবানি হবে না। শরিকদের মাঝে নিয়তের মধ্যে যদি একজনের গরমিল থাকে বা উদ্দেশ্য যদি হয়, নিয়ত যদি হয় গোশত খাওয়া, তাহলে কোরবানি হবে না। তো শরিক বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। এক টাকাও যদি সমস্যা থাকে তাহলে কিন্তু কোরবানি না হওয়ার আশঙ্কা আছে। তবে হ্যাঁ, পূর্বে যদি কারো গোশত খাওয়ার নিয়ত থাকে সবাই মিলে আলোচনা করবেন, পরামর্শ করবেন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা? অবশ্যই যাবে। কোরবানির পশুতে আকিকা দিতে কোনো সমস্যা নেই, কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে। অনেকে বলে থাকেন দেওয়া যাবে না, খাস করে লা মাযহাবিরা, বিভ্রান্ত এই জাতি, এই লা মাযহাবিরা তারাই একমাত্র বিষয়ে ফেতনা করেন। আর শিয়ারা, কাদিয়ানিরা, ওদের ফেতনা ওদের কাছেই থাকুক। কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে, একশো পার্সেন্ট জায়েজ, এতে কোনো সন্দেহ নেই। সাহাবাই কেরাম দিয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, সাহাবাই কেরাম করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও করেছেন, সুতরাং জায়েজ রয়েছে। এর পরের প্রশ্ন হলো, শরিকদারদের মধ্যে যদি কারো টাকা, পুরো টাকা বা অর্ধেক টাকা, কিছু অংশ টাকা যদি হারাম থাকে তাহলে কোরবানি হবে কিনা? প্রসিদ্ধ মাসালা, এই বিষয়ে অনেক ওলামায়ে কেরাম শত শত বছর থেকে আলোচনা করছেন। অবশ্যই না। শরিকদের মাঝে যদি কারো এক টাকাও যদি হারাম থাকে তাহলে কোরবানি হবে না। এখানে দুইটা সুরত। এক হলো অধিকাংশ মুহাদ্দিসিনে কেরামদের মত হলো না, কারোর কোরবানি হবে না। কিছু সংখ্যক মুহাদ্দিসিনে কেরাম একটু ভিন্ন মত পোষণ করেছেন। ওনাদের বক্তব্য হলো যে না, সাতজন শরীকে কোরবানি করেছে, সাতজনের কোরবানি হবে না এমনটা নয়, বরং যিনি হারাম টাকার অংশ কিনেছেন, হারাম টাকা দিয়ে যিনি কোরবানি দিচ্ছেন, শুধুমাত্র তার কোরবানিটাই বাতিল হয়ে যাবে। দুইটা সুরত। তাই আমরা অবশ্যই দুটো দিকে লক্ষ্য রাখব। এরপরে মাসালা হলো, কেউ গরু, মহিষ, উট একা কিনেছে, কোরবানি দিবে, কোরবানি দেওয়ার জন্য সে একা পশু কিনেছে, পরবর্তীতে সে অন্য কাউকে শরিক নিতে পারবে কিনা। এখানেও দুইটা বিষয় মাথায় রাখতে হবে। যদি কোরবানিদাতা সে যদি ধনী হয় তাহলে সে পারবে। মাসআলা আকল দিয়ে বুঝতে হবে না, মাসআলা বুঝতে হবে আমাদের রসুল থেকে, হাদিস থেকে, কোরআন হাদিস থেকে। কেউ যদি ধনী হয় তাহলে সে তার এই পশুতে শরিকদার নিতে পারবে। যদি দরিদ্র হয়, গরিব হয় তাহলে নিতে পারবে না। কেননা যিনি ধনী তার উপরে কোরবানি ওয়াজিব। সে একা গরু কিনেছে, কোরবানি করবে, পরবর্তীতে সে একজন কিংবা একাধিক শরিকদার নিতে পারবে। কিন্তু গরিব যে, দরিদ্র যে, তার উপরে কোরবানি ওয়াজিব না। সে কোরবানি দেওয়ার জন্য একা পশু ক্রয় করে ফেলেছে বা সে নিজে পশু কিনে লালন পালন করেছে, এমত অবস্থায় তার উপরে একা কোরবানি করা ওয়াজিব। এরপরে মাসালা হলো কোন ধরনের পশু নির্বাচন করতে হবে কোরবানি দিতে গেলে, কোন ধরনের পশু উত্তম।
এর উত্তর হলো তাজা, পুষ্ট, মোটা তাজা, সুন্দর, গায়ে পশম অনেক বেশি হোক না পশু ছোট, বাট সেটা দেখতে মোটা তাজা হোক, হৃষ্টপুষ্ট হোক, সেটা চামড়া সুন্দর হোক, কালার সুন্দর হোক, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন, যেন তার গায়ের রংটা সুন্দর হয়, যেন পশম বেশি থাকে, পশুরা যেন হৃষ্টপুষ্ট তাজা হয়, যে রোগা পাতলা যেন না হয়, সেদিকে খেয়াল রাখবেন। পশুটা ঠিকমতো খাবার খাচ্ছে কিনা, সে পাও লেজ নাড়াচ্ছে কিনা, মাথা নাড়াচ্ছে কিনা, মুখ চাবাচ্ছে কিনা, এই বিষয়ে খেয়াল রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে মাসালা হলো যেই পশু তিন পায়ে চলে সেই পশুতে কোরবানি দেওয়া জায়েজ রয়েছে কিনা? না। উত্তর হলো না। যেই পশু তিন পা চলে, অর্থাৎ এক পা নষ্ট বাকি তিন পা ভালো, সে এই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না, পশুকে চার পায়ে চলতে হবে। এরপর একজন প্রশ্ন করেছেন যে রুগ্ন পশু, অসুস্থ পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কিনা? না ভাই, হবে না। কোরবানির অন্যতম একটি শর্ত হলো পশুটি হৃষ্টপুষ্ট, তাজা, সুস্থ হতে হবে, দেখতে সুন্দর হতে হবে। তাই অসুস্থ পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এরপর মাসালা হলো দাঁত নেই এমন পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কিনা? না ভাই, হবে না। উত্তর হলো না। একটাও দাঁত নেই এমন পশু দিয়ে তো কোরবানি হওয়ার প্রশ্নে আসে না। বা কয়েকটি দাঁত উঠেছে, এখন এই দাঁত দিয়ে ঘাস খেতে পারে না, তাহলে এমন পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এরপরে মাসালা হলো শিং ভাঙা পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কিনা? এখানে দুইটা সুরত। এক নম্বর সুরত হলো কোনো পশুর যদি জন্মগতভাবে শিং না ওঠে তাহলে সেটা দিয়ে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে। কোনো পশুর যদি কোনো আঘাতের কারণে বা পরবর্তীতে শিং উঠেছে, যে কোনো কারণে শিংটা ভেঙে গেছে, পুরোপুরি ভেঙে গেছে, তাহলে তাকে দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এইবার মাসালা হলো লেজ কাটা, কান কাটা এমন পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, দুইটা সুরতে। একটা হলো কোনো পশুর লেজ পুরোটা কাটা, কান পুরোটা কাটা, তাহলে কোরবানি করলে কোরবানি হবে না। কিংবা অর্ধেকের বেশি কাটা, তিন ভাগের দুই ভাগ কাটা, তাহলে কোরবানি হবে না। যদি অল্প একটু কাটা হয়। লেজের বিষয় হলো লেজের যদি তিন ভাগের এক ভাগ কাটা হয় তাহলে কোরবানি হবে, অর্ধেক কাটা গেলে কোরবানি হবে না, অর্ধেকের বেশি হলে তো নাই। কানের বিষয় সেম, তিন ভাগের দুই ভাগ থাকলে এক ভাগ কাটা গেলে কোরবানি হবে, দুই ভাগ কাটা গেলে কোরবানি হবে না। তাই লেজ আর কান এই বিষয়ে সতর্ক থাকবেন, লেজটা সুন্দর রয়েছে কিনা, কানটা সুন্দর রয়েছে কিনা খেয়াল করতে হবে। উচিত হলো, বারবারে বলতে হয়, উচিত হলো একেবারে সুস্থ সবল পশু দিয়ে কোরবানি করা। সুস্থ সবল পশু থাকলে লেজ কাটা কান কাটা পশুকে আপনি নির্বাচন করবেন না। এরপরে মাসালা হলো অন্ধ পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কিনা? না ভাই, অন্ধ পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। তবে খেয়াল রাখতে হবে পশু দুইটা, একটা পশু দুটি চোখ, একটি চোখ যদি সুস্থ হয় আরেকটি যদি অন্ধ হয় তাহলে কোরবানি করা জায়েজ।
যদি দুটো চোখে যদি সমস্যা হয় তাহলে কোরবানি করলে কোরবানি হবে না। এরপরে মাসালা হলো কোরবানির নিয়তে যে পশু ক্রয় করা হয় সেটা যদি হারিয়ে যায় তাহলে কি? যদি কোনো ধনী ব্যক্তি একটি পশু কিনেছে, কোরবানি দেওয়ার পূর্বে সেটা হারিয়ে গিয়েছে, যেহেতু তার সামর্থ্য আছে সে ব্যক্তি আরেকটি গরু কিনবে এবং কোরবানি করবে। আর যদি গরিব হয় তার উপরে কোরবানি ওয়াজিব নয়, কিন্তু সে কোরবানির নিয়তে গরু কিনেছে, এমত অবস্থায় তার গরু হারিয়ে গেলে সে আরেকটা ক্রয় করবে। যদি দরিদ্র ব্যক্তি হয় তাহলে সে আরেকটা পশু কিনবে। নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার কারণে কোরবানি ওয়াজিব হয়েছে এমনটা নয়, বরং সে নিজে নিজের উপরে কোরবানি ওয়াজিব করেছে, এমত অবস্থায় অবশ্যই তাকে আরেকটি পশু কিনতে হবে। এখন আরেকটা বিষয়, যদি কোরবানির দুইটি পশু কেনার কারণে যদি পূর্বের পশুটি ফিরে পায় তাহলে ধনী ব্যক্তি একটি পশু কোরবানি করলে হবে। একটি গরু হারিয়ে গিয়েছে, এখন ধনী ব্যক্তি আরেকটি গরু কিনেছে, এমত অবস্থায় যদি পূর্বের গরুটি হারিয়ে যাওয়া গরুটি ফিরে আসে তাহলে ধনী ব্যক্তি ইচ্ছা করলে দুটি কোরবানি করতে পারবে, ইচ্ছা করলে একটি কোরবানি করতে পারবে, বরং দুটি পশুই কোরবানি করা উত্তম। আর দরিদ্র ব্যক্তি তার যদি একটি পশু হারিয়ে গিয়েছে, সে আরেকটি পশু কিনেছে, একটি ছাগল হারিয়ে গিয়েছে, সে আরেকটি ছাগল কিনেছে কোরবানি করার জন্য, এমত অবস্থায় হারানো পশু সে ফিরে পেল, তখন তার জন্য মাসালা কি? দরিদ্র বলে সে একটি পশু জবাই করতে পারবে না, কারণ সে যেহেতু নিজে নিজের উপরে কোরবানি ওয়াজিব করেছে, তাই দুটো পশুই তাকে কোরবানি করতে হবে। এটাই হাদিস, এটাই মাসালা। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে মাসালা হলো গর্ভবতী পশু কোরবানি করা যায় যাচ্ছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে, তবে খেয়াল রাখতে হবে। প্রথম কথা হলো গর্ভবতী পশু কোরবানি করা উচিত না, জায়েজ রয়েছে, জায়েজ রয়েছে। গরু কেনার পূর্বে কেউ বুঝতে পারলো না, জানলো না এই পশুরা গর্ভবতী, সেক্ষেত্রে জবাই করতে পারবে। গর্ভবতী পশু জবাই করার পর আরেকটা মাসালা খেয়াল করতে হবে, ভিতরে পেটের বাচ্চা যদি জীবিত হয় তাহলে সেটাও জবাই করে দিতে হবে, আর যদি মৃত হয় তাহলে তো মৃতই। ইচ্ছে করে গর্ভবতী পশু দিয়ে কোরবানি করা উচিত না, জায়েজ রয়েছে, তবে অনিচ্ছাকৃত যদি হয়ে যায় সেটা ভিন্ন বিষয়। পশু জবাই করার পরে যদি বাচ্চা জীবিত পাওয়া যায় তাহলে কি করবেন? ওই যে বাচ্চাকে জবাই করে দিতে হবে, বাচ্চা জবাই করে দিলে আপনার কোরবানি হয়ে যাবে। এরপরে মাসালা হলো জবাইয়ের পূর্বে গরুর প্রসব করার মতো একেবারে অবস্থা হয়ে গেছে, দু একদিনের মধ্যে প্রসব করবে মতো অবস্থায় কোরবানি চলে আসছে, ঠিক এই সময়ে একজন গর্ভবতী গরুকে, গর্ভবতী পশুকে কোরবানি করা জায়েজ হবে না, এটা মাকরুহ। তাই অবশ্যই সতর্ক থাকতে হবে। দর্শক, প্রিয় দিনী ভাই, প্রিয় দিনী ভাই বোন, আমরা কোরবানি সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি মাসআলা নিয়ে আলোচনা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। মহান রব সকলকে সহিহ বুঝ দান করুক এবং আমাদের সকলের কোরবানিকে মহান রব কবুল করুন। পরিশেষে আবদার জানাই, আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।